শুভ দুপুর বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি। এখানে বসিয়েছি ভাত, আর এখানে বসিয়েছি একটু জিরে সম্বরা দিয়ে বাদাম ভাজতে। তো এই বাদামটা ভেজে এখন হচ্ছে একটু তুলে রাখবো। আর আজকে আমি বাদাম দিয়ে রান্না করব হচ্ছে কাঁঠাল। চলো তোমাদেরকে দেখাই। এই যে কাঁঠাল কেটে ভাপিয়ে রেখে দিয়েছি গরম জলে, আর এখানে হচ্ছে কাঁঠালের আলুটাকে কেটে রেখেছি। এখন বাদামটাকে তুলে তারপরে কাঁঠালের আলুটা ভাজবো। আজকে একটু বাদাম দিয়ে কাঁঠাল করবো, দেখি ভালো লাগে কিনা। একদম নিজের মন থেকে একটা রেসিপি বের করছি, করে কাঁঠাল দিয়ে, এই বাদাম দিয়ে কাঁঠাল রান্না করব। ছোলা দিয়ে করি আজকে, ছোলা দিয়ে করবো না, আজকে বাদাম দিয়ে করবো। চলো বাদামটা ভাজা হয়ে গেছে, বাদামটা তুলে রাখি। দেখো তেলের মধ্যে সাদা জিরে আর আছেই। এইবারে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটু গোটা গরম মশলা। এই হচ্ছে আজকে কাঁঠালের সম্বরা। এবারে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আলুটাকে ছেড়ে দেবো। আলুটাকে লাল করে সুন্দর করে ভেজে নেব। আগে সম্বরাটা একটুখানি ভেজে নিই, তাহলে গন্ধটা বেরোবে আর কি, না হলে গন্ধটা বেরোবে না, ভালো লাগবে না। তো চলো সম্বরাটা আমার ভাজা হয়ে গেছে। এইবারে কেটে রাখা আলুটা সুন্দর করে দিয়ে লাল লাল করে ভেজে ফেলি। অসময়ে কাঁঠাল, এগুলো সব বিয়েবাড়ির জন্য মানে বাজারে পাওয়া যাচ্ছে, তবে দামটাও বেশ ভালো। মানে কত নিয়েছে বললো, 70 টাকা নিয়েছে মনে হয় হাফ কেজি। এই তো হচ্ছে অসময়ে জিনিস খাওয়ার ব্যাপার। অসময়ে জিনিস খাবে, তার সাথে সাথে টাকাটাকেও খেতে হবে আর কি। প্রচুর দাম নিয়ে নিয়েছে, তো ওই জন্য আরও বেশি সুন্দর করে রান্না করতে হবে। যেহেতু এত দাম নিয়েছে, নষ্ট করা চলবে না। ওই জন্য অনেকটা সময় লাগলো কাঁঠালটা কাটতে। একা হাতে, আবার গীতা দিয়েও আসছে না অনেক কয়েকদিন ধরে, শনিবার থেকে, মানে একা হাতে সমস্ত কাজকর্ম করে তারপরে কাঁঠাল কেটে ওঠা বড্ড চাপের ব্যাপার। তবুও রান্নাটা করতেই হবে, ফেলা যাবে না, অনেক দাম দিয়ে নিয়ে এসেছে। তো কেটে রেখে দিয়েছি, ভাপিয়েও নিয়েছি। চলো এবার আলুটাকে ভালো করে লাল করে ভেজে ফেলি। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে আমি কাঁঠালটাকে এর মধ্যে দিয়ে দেবো। এই যে কাঁঠালের জলটা ঝরিয়ে নিয়েছি, এই দেখো, এইবারে দিয়ে দিচ্ছি। এইবারে এটাকে ভালো করে সুন্দর করে লবণ হলুদ দিয়ে ভেজে ফেলবো। এই দেখো কাঁঠাল আলু সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে গেছে একদম ভালো করে। আর এবারে আমি দিয়ে দিব মশলা। এই যে মশলাটার মধ্যে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, মিষ্টি, হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। এবারে সুন্দর করে এটাকে কষাবো। দিয়ে দিচ্ছি এই যে কেটে রাখা টমেটো।
এখন এটাকে সুন্দর করে কষিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে টমেটোটাও গলবে আর মশলাটাও মজে যাবে। তো চলো এবারে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে দিই। চলো এবারে দেখি তরকারিটা কতটা কি হয়েছে। এবার কষিয়ে ফেলবো। এই দেখো একদম মশলা টশলা সব মজে গেছে। এখন একটু কষাবো, তারপরে হচ্ছে বাদামটা দিয়ে দেবো। তারপর নামানোর সময় দিব একটু ঘি, দিব গরম মশলা। এবারে এই যে ভেজে রাখা বাদামটা দিয়ে দিচ্ছি। এই দেখো তরকারির কালারটা দেখো, আর এই যে হয়ে এসছে একদম। এবারে আমি এর মধ্যে আরও কয়েকটা জিনিস মিশিয়ে দেবো। সেই জিনিসগুলো হচ্ছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, আর একটু দেবো, 1 চামচ বললাম কিন্তু একটু ছোটো তো, এই যে দিয়ে দিলাম একটুখানি ঘি। এবারে দিয়ে দিব হচ্ছে গরম মশলা, দিয়ে দিচ্ছি গরম মশলা। এবারে একটু নাড়িয়ে চাড়িয়ে একদম সুন্দর করে রেডি করে নিই। হয়তো আশা করি খুব সুন্দর লাগবে খেতে, নিরামিষ একদম। আজকে যেহেতু দ্বাদশী, কালকে একাদশী করেছি, কিন্তু আমি কালকে একাদশীর পুজো তোমাদের দেখাতে পারিনি আর কি, প্রকৃতির নিয়মে বাধা পড়েছি, তো ওই জন্য কালকে একাদশীর পুজোটা আর দেখানো হয়নি। আর এই যে আজকে দ্বাদশীর খাবার তৈরি হচ্ছে, নিরামিষ রান্নাবাড়ি হচ্ছে। আর আরেকটা জিনিস দিয়ে দেবো সব শেষে দিয়ে দেবো হচ্ছে একটু এই যে কসুরি মেথি। একদম নতুন করে নতুনভাবে আমি আজকে এইভাবে প্রথম কাঁঠালের তরকারি রান্না করলাম। এইভাবে করিনি, কাঁঠালের তরকারি তো প্রচুর করেছি, তবে তোমরাও কিন্তু জানাবে অবশ্যই যে তোমাদের কেমন লাগলো রান্নাটা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবে, আর লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। তোমাদের ভালোবাসায় কিছুটা পথ এগিয়েছি, আরও যেন এগোতে পারি এই কামনাই করি। আর তোমাদের আশীর্বাদ বড় কাম্য, তোমরা অবশ্যই অবশ্যই আশীর্বাদ করবে আমি যেন এই পথে অনেক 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 দূর এগোতে পারি। তো আমার রান্নাটা কেমন লাগলো আজকে কাঁঠালের তরকারি অবশ্যই জানাবে, আর তোমরাও করে খাবে। তবে আমি তোমাদের বলবো এটা খাওয়ার পর অন্য ভিডিওতে এটার রিপ্লাই দেবো যে কেমন লাগলো খেতে, ঠিক আছে? চলো এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই।
এই দেখো রান্নাটা একদম বাটিতে ঢেলে নিয়েছি, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে।